এবারে হই হই চই ঘুঘুমারি চাকরহাট চন্ডিশাল এলাকায় চিতাবাঘের আগমন চিতাবাগের ছবি দেখতেই চন্ডিশাল এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে জানা যায় এক যুবক পড়াশোনা করতে বসে হঠাৎ করে কুকুরের ঘেউ ঘেউ শুনতে পায় তারপর জানালা দিয়ে নজর পড়তেই সামনে দেখে চিতাবাগ তারপর মোবাইল দিয়ে ছবি তুলে তার পরিবারকে দেখায় এবং এলাকার লোকজন দেখতে পায় বলে জানায় তারপর বন দপ্তরে খবর দেওয়া হলে খবর পেয়ে ছুটে আসে এক দল বন দপ্তরের কর্মী শুনবো সেই যুবক ও এলাকাবাসী কি জানালেন পরবর্তী আপডেট পেতে হলে ডিজিটাল নিউজ টোয়েন্টি

আর ওইদিকে যা পরে দেখার হচ্ছিল মানে বাঘটাকে মানে কুকুর ভুগতেছিল আর বাঘটা এদিকে ঘুরছিল ঘোরার পরে আমি বাড়িতে লোক দেখতে গেছি তারপরে এসে দেখি বাঘ নাই আচ্ছা ছবিটা কখন কোন ওঠান ছবিটা নয়টা নয়টার দিকে নয়টার দিকে হ্যাঁ কয়টা ছবি তুলছি ছবি আমি দুইটা তুলছিলাম জানলা দিয়ে জানলা দিয়ে ওই জানলা দিয়ে আচ্ছা তোমার নাম আমার নাম জয়দীপ দাস

লাইন আছে লাইনের রাস্তার মধ্যে বাঘটা দাঁড়াইছিল ও পট্টা করে ছবিটা তুলে নিয়েছে তারপর তুলি নেওয়ার পরে তারপর বাড়িতে জানাইছে তারপরে ভয় যখন বাড়াইছে তখন থেকে বাঘটা নেই তারপর তারপর বাঘের ছাপ দেখলাম পায়ের ছাপ আছে এদিকে ওইদিকে দেখলাম বাঘের ছাপ পরে আবার ছেলেগুলো আসলো ওরাও দেখলো বাঘ আর কেউ আর কেউ দেখছে কি আর দুই একক্ষণ দেখছে পরে ও এক দেখছে যে বাঘ আছে বাঘটা আছে এই এলাকায় আছে এই এলাকায় হ্যাঁ তারপরে না আমার নাম সুভাষ দাস এই এলাকার নাম কি চন্ডিশাল